গ্রিন ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা অমান্য করে নদী থেকে অবৈধভাবে বালি পাথর তোলার অভিযোগে দুটি বালি বোঝাই ট্রাক্টর সহ গ্রেপ্তার দুই। ফাঁসি দেওয়ার বিধাননগরের মহানন্দা নদী থেকে বালি বোঝাই দুটি ট্রাক্টর বাজেয়াপ্ত করল পুলিশ। বালি বোঝাই ট্রাক্টর আটক করলে চালকরা বৈধ নথিপত্র দেখাতে না পারায় বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয় সারোয়ান মাহাতো ও দীনেশ পাহান। সারোয়ান বিহারের গলগলিয়ার বাসিন্দা, অন্যদিকে দীনেশ বিধাননগরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর তদন্ত কেন্দ্রের police.
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।